Hello everyone, welcome back to another vlog. আজকে ভ্লগটা হচ্ছে মেনলি চড়ক পুজো নিয়ে। আজকে সোনিয়া, যেটা কালকে আমরা বলছিলাম, সোনিয়া ওখানে পুজো দেয় প্রত্যেক বছরই, তো এবছরও পুজো দেবে। তো আজকে ভ্লগটা সেটা নিয়েই সব কিছু আপনাদের দেখাবো, পুজোগুলো কেমন হয়। এদিকে সোনিয়া স্নান টান করে রেডি হয়ে গেছে, এই যে আসছে। তাড়াতাড়ি রেডি হয়ে নাও, আবার তো যেতে হবে।
দেরি আছে এখনো, 4টের সময় তো উঠবে ঠাকুর।
আচ্ছা আচ্ছা। আর এদিকে গুড্ডুরও স্নান হয়ে গেছে, ও চলে এলো স্নান করে। আর সোনিয়া 15 মিনিট ধরে চুলে কি মেখেই যাচ্ছে তো মেখেই যাচ্ছে, ও চুলে মাখা শেষ হচ্ছে না।
তুমি পড়বে?
এদিকে সোনিয়া আলতা পরে নিচ্ছে পায়ে পুজোর জন্য।
ওমা, কি রান্না করেছো তুমি?
পনিরের তরকারি পটল আলু দিয়ে আর টমেটো দিয়ে মুগ ডাল।
এখন ওরা খেতে বসছে। এটা হচ্ছে পনির, পটল আর আলু দিয়ে তরকারি, আর এটা হচ্ছে মুগ ডাল টমেটো দিয়ে, আর ভাত। আমাদের আজকে নিরামিষ, আর আমার আজকে উপোস, আমি খাবো না। আরে নাম গুড্ডু, খেতে নাম। এই যে ওরা খেতে বসে পড়েছে। ভাই টাকা। এই যে আমার ভাইও রেডি হয়ে গেছে, আমরা সবাই জল ঢালতে যাব। হাই করে দে ভাই। আর এখানে আমিও রেডি হয়ে গেছি। আমি শাড়ি পরেছি, ভাই ধুতি টুতি পরে নিয়েছে। তাহলে চলো, ওই বাড়িতে ঠাম্মি আছে, ঠাম্মিকে নিয়ে একবারে যাব। তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে সবার সঙ্গে।
তো আমি আর ভাই চলে আসলাম আমার ঠাম্মির বাড়িতে। আমরা এখান থেকে সবাই মিলে বেরোবো। দেখো আমার ঠাম্মিও কত সুন্দর রেডি হয়ে নিয়েছে। আর এখানে দেখো বাটাগুলো সবাই সাজিয়ে রেখেছে। তো এই বাটাগুলো নিয়ে আমরা এবার যাব মন্দিরের দিকে। আমরা বেরিয়ে পড়লাম মন্দিরের দিকে। আর শিশির আগে থেকেই চলে গেছিলো মন্দিরের কাছে, কেননা মন্দিরের কাছেই আমাদের দোকান আছে, তোমরা সবাই জানো, তোমাদেরকে আগের দিনই বলেছিলাম আগের দিনের ব্লগটাতে। তো ওখানে শিশির চলে গেছে, আমার ভাইও গেছে। ওখানে ওরা ছোটোখাটো সাইকেল গ্যারেজ দেয়, আমার ভাই প্রত্যেক বছরই করে। আমার ভাইয়ের সঙ্গে তার ছোটো ছোটো আরও বন্ধুরা রয়েছে, তারা সবাই মিলে ওখানে সাইকেল গ্যারেজ দেয়। তো সেখানে এই বছর শিশিরও গিয়ে উদ্যোগ নিয়েছে, শিশিরও সেখানে চলে গেছে আগে থেকেই, আর আমি পরে রেডি হয়ে গেলাম। তো দেখো পুকুর থেকে সন্ন্যাসীরা কিন্তু এখন চলে গেছেন বুড়ো শিবকে তুলে আনতে। আর এদিকে আমরাও বাতাসা ছড়াতে চলে গেলাম। আমি, আমার ভাই, ঠাম্মি, মণিমা, আমার বোন সবাই মিলে এখানে আমরা বাতাসা ছড়াচ্ছি। আর দেখো কি অবস্থা, বাতাসা তো নয়, মনে হচ্ছে যেন বৃষ্টি হচ্ছে বাতাসার। চারিদিকে সবার মানত পূরণ হয় আর সবাই এসে এসে বাতাসা ছড়িয়ে যায়। এখানে সবাই বাতাসা দিয়ে মানত করে, যে বা মানত পূরণ হলে পরে তারা বাতাসা ছড়ায়। তো দেখো এবছর আমার মনে হচ্ছে লোক একটু কমই হয়েছে, প্রত্যেক বছর আরও অনেক লোক হয়, এই বছর মনে হচ্ছে একটু লোকটা কম হয়েছে এই গরমের জন্য।
কিন্তু দেখো তাও কিন্তু লোকের ঢল কমেনি, প্রচুর লোক। আর সন্ধে হয়ে এসছে, তাও কিন্তু বাবার মাথায় জল দেওয়ার লাইন কিন্তু এখনও শেষ হয়নি। তো এখানে আমি আর ভাই চলে যাচ্ছি বাটা নিয়ে বাবার মাথায় জল ঢালতে, কিন্তু এতটাই ভিড় যে ভিতরে ভিডিওটা আমরা করতে পারিনি। তাই তোমাদের আমি ভিডিওতে তো ঠাকুরটাকে দেখাতে পারলাম না, তবে আমরা ছবি দিয়ে দেবো, তোমরা দেখে নিও। তো এখানে আমি জল ঢেলে চলে এসেছি। আর এত গরম লাগছিল যে আমি বাড়ি চলে গেছিলাম। বাড়িতে গিয়ে আমরা ফ্রেশ হয়ে একটু চলে আসলাম মেলাতে। এখানে সুন্দর মেলা বসে, তো আমি আর শিশির চলে এসেছি মেলাতে মেলা ঘুরতে। যেহেতু সকাল থেকে আমি না খেয়ে রয়েছি তাই খিদেও পেয়ে গেছিলো, তো ভাবলাম এখানে নিরামিষ ঘুগনি যখন পাওয়া যাচ্ছে তাহলে একটু ঘুগনি খেয়ে নিই। তাই জন্য আমি আর শিশির মিলে একটু ঘুগনি খেয়ে নিলাম। তারপর চলে গেলাম, যেতে যেতেই দেখছি যে আমার মাসিকে, তো মাসিকে নিয়ে চলে গেলাম পাখার দোকানে। আমার একটা হাত পাখার খুব দরকার ছিল, তাই মাসিকে নিয়ে চলে গেলাম কোন পাখাটা ভালো হবে পাখার দোকানে। তো মাসি বলল যে প্লাস্টিকের পাখাগুলোর থেকে তালপাতার পাখা নে, এর হাওয়া নাকি খুব ঠান্ডা হয়। তো সেটাই আমরা হাওয়া খেয়ে খেয়ে দেখছিলাম যে সত্যিই কোনটা ঠান্ডা। তো সত্যিই দেখলাম যে তালপাতার মানে পাখার হাওয়াটা সত্যিই ঠান্ডা। তো আমরা নিয়ে নিলাম এখানে একটা তালপাতার পাখা। তারপরে চলে গেলাম আমরা জিলেপি কিনতে। জিলেপিটা নেওয়া হয়ে গেছিলো, কিন্তু ওখানে কী সুন্দর করে জিলেপিটা ভাজছে দেখুন, দেখতে বেশ ভালোই লাগছে। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা ওখানে দেখলাম কিছুক্ষণ, তো দেখে আমরা এবার বাড়ি চলে আসলাম। আর তোমাদেরকে আগের দিনের ব্লগটাতে বলেছিলাম যে দেখো কাটা ভাঙা হবে, তো এটা দেখো, এটা হচ্ছে কাটা ভাঙা। এই যে খেজুর গাছটাতে ওনারা উঠছেন, উঠে পুরো খেজুর গাছটাকে ওনারা পরিক্রমা করবে। ওরা যে এই খেজুর গাছে উঠে পুরো গাছটার মধ্যে যে ওরা গোল করে ঘোরে, ওদের কিন্তু একটুও ব্যথা হয় না বা পায়ে খেজুরের কাঁটাও ফুটে যায় না। এটাই হয়তো ভগবানের লীলা যে ওদের কিছুই হয় না এই কটা দিন। এখানে দেখো, এখানে এরা বটি ঝাঁপও দিচ্ছে, ওপর থেকে যে এত জোরে বটির ওপরে পড়ছে, ওদের একটা আঁচড় পর্যন্ত লাগে না। এটাই মনে হয় ভগবানের লীলা। আসল কথা, মানলে অনেক কিছুই, না মানলে কিছুই না, এটাই হচ্ছে ব্যাপার। তো আমাকে তো বাড়িতে ফিরতেই হবে, তো আমি ভোর ভোর বেরিয়ে গেলাম আমার বাড়ির উদ্দেশ্যে। দেখো যেতে যেতে রাস্তায় কি সুন্দর ধান ক্ষেত। আমাদের বাড়ি থেকে সত্যি কথা বলতে এই যে রাস্তাটার যে জার্নি, সত্যি প্রকৃতি দেখতে দেখতে এতটাই, মানে প্রকৃতি যে এতটাই সুন্দর, দেখতে দেখতেই আমাদের কখন যে এতক্ষণের জার্নিটা যে শেষ হয়ে যায় আমরা নিজেরাই বলতে পারি না। এতটা রাস্তা একটু তো ব্রেক নিতে হবে, তাই আমরা চলে আসলাম একটা চায়ের দোকানে। আমরা একটু চা টা খেয়ে নিলাম। চাটা খেয়ে আমরা বাড়ির দিকে আবার রওনা হয়ে গেলাম। তো আজকের ব্লগটা আমরা এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো একটা ব্লগে। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ব্লগটা যদি আপনারা ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে প্লিজ ফলো করে দেবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.